বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আমার লাউ বাগানের মাচার নিচে বসে আছি, আর দেখতেই পাচ্ছেন যে কত লাউ ঝুলতেছে। তো দুঃখের বিষয় লাউগুলা কেটে ফেলতে হবে, কিন্তু কিছু করার নেই। আপনাদের মাঝে মনে চাইলেও যে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো দর্শক আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দর্শক আপনাদের আমি আমার যে বাগানটা দেখানোর চেষ্টা করব। যে দেখুন যে আমার বাগানের চারপাশে বাউন্ডারি দেওয়া, জাল দিয়ে নেট দেওয়া। তো বাগানে এখন আমি কিছু করি নাই, কারণ বাগানে দেখেন পুরো আমার বাগান মাঠ পুরো খালি। তো এখানে শুধু মাত্র একটা লাউয়ের মাচা আছে। আমি কেন এখন এখানে কোনো ফসল করলাম না, কারণ যেহেতু সামনে শীতকাল আসতেছে, এখন যে সময় আছে, কিন্তু ফসল না করে জায়গাটা কেন খালি রাখছি। তো এই ভিডিওতে আপনাদের বিস্তারিত আজকে আমি সব বলবো। তো এই যে দেখুন লাউ গাছ, আর লাউ গাছে কি পরিমাণ লাউ আছে আপনাদের দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এখনো পর্যন্ত অনেকগুলা লাউ আছে, কিন্তু এই লাউ থাকা সত্ত্বেও আবার এই গাছগুলা কেটে ফেলতে হবে। আর হয়তো আর হয়তো তিন দিন রাখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন যে বাগানের মাচার নিচে চলে এসেছি। যে দেখুন যে কি পরিমাণ লাউ ঝুলতেছে, কি পরিমাণ লাউ ঝুলতেছে, এমন কতগুলা জালি আছে। তো পুরাটাই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে আমার বাগানে লাউগুলো ঝুলতেছে, আর প্রতিদিন অনেক ছোট ছোট জালি নামতেছে, কিন্তু এই গাছগুলো আমার কেটে ফেলতে হবে। তো কেন কেটে ফেলবো আমি বিস্তারিত এই ভিডিওতে আপনাদের বলবো। কারণ আর তিন থেকে চার দিন পর এখানে মেলা বসবে, তিন থেকে চার দিন সময় আছে, এখানে মেলা বসবে। এই মেলার জন্য এই আমার ধরন্ত গাছগুলা কেটে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাউ আসতেছে, ছোট ছোট জালি আছে। তো প্রতিদিন লাউয়ের নতুন নতুন জালি হইতেছে। এই যে দেখুন যে ছোট ছোট যে জালিগুলো, তো এই এই লাউটা হয়তো চার দিনে বড় হবে না। এই যে দেখুন যে কত ছোট ছোট জালি হইতেছে, অসংখ্য এমন জালি আছে। তো আমি এই মাচা থেকে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা লাউ বিক্রি করছি। তো পনেরো বিশ হাজার টাকা আসছে। তো এখন পরিমাণ যে পরিমাণ লাউ আছে, তো আরও দশ পনেরো হাজার টাকা বিক্রি করতে পারতাম। কিন্তু কথা হলো যে এখানে মেলা বসবে, মেলা বসার কারণে এটা ভেঙে দিতে হবে। তো এই জন্য আমার গাছগুলো কেটে ফেলতে হবে, ধরন্ত গাছগুলো। আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম, মানে যে দেখালাম আমার বাগানটা, কেন আমি গাছগুলা কেটে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ লাউ। এবার সবজির ব্যাপক চাহিদা গেছে এবং অনেক দাম দাম গেছে। এখন বাজার কিছুটা নিয়ন্ত্রণে চলে আসছে। এখন তেমন দাম নেই, মোটামুটি কম দামে সবজি পাওয়া যাইতেছে। তো দেখাইলাম যে আজকে আমার বাগানে কি পরিমাণ লাউ হয়েছে। প্রায় এক মাস যাবত আমি এই বাগানে লাউগুলো বিক্রি করতেছি। তো এক মাস ধরে লাউ বিক্রি করতেছি, প্রায় বিশ হাজার টাকার মতন লাউ বিক্রি করেছি এবং নিজেরা নিজেদের প্রয়োজনে পরিবারের চাহিদা মিটাইছে যে লাউ নিয়ে প্রতিদিন প্রায় সময় আমরা বাসায় লাউ নিয়ে খেয়েছি। লাউয়ের স্বাদগুলো খুবই অসাধারণ ছিল। তো আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম, দেখালাম যে আপনারা যারা আপনাদের যাদের বাড়ির আশেপাশে জমি আছে আপনারা চাইলে এমন লাউ বা অন্যান্য সবজি চাষ করতে পারেন। অনেক কষ্ট হইতাছে যে লাউ গাছগুলা কেটে ফেলবো, প্রচুর পরিমাণে লাউ ধরতো, গাছগুলো এখনো সতেজ রয়েছে, তাজা রয়েছে। কারণ এখানে তিনবার গাছ লাগানো ছিল, তিন ধাপে গাছ ছিল, এই জন্য গাছগুলার ফলন আসতেছে, মানে দীর্ঘদিন থাকতো, আরও প্রায় এক মাস অনায়াসে এই লাউয়ের ফলনগুলো থাকতো। এই দেখতে পাচ্ছেন যে ছোট ছোট, দেখেন যে এখনো কি পরিমাণ জালি নামতেছে প্রতিদিন। তো খুব কষ্ট লাগতেছে, কিন্তু কষ্ট লাগলে কি আর করার, মাচাটা ভেঙে ফেলতে হবে এবং গাছগুলো কেটে ফেলতে হবে। তো কি পরিমাণ লাউ ধরছে আপনাদের দেখালাম। আমি দুইটা জাত জাতের লাউ লেগে লাগিয়েছিলাম, একটা হচ্ছে বর্ষা আর একটা হচ্ছে ডায়না লাউ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আমার লাউ বাগানের মাচার নিচে বসে আছি, আর দেখতেই পাচ্ছেন যে কত লাউ ঝুলতেছে। তো দুঃখের বিষয় লাউগুলা কেটে ফেলতে হবে, কিন্তু কিছু করার নেই। আপনাদের মাঝে মনে চাইলেও যে আপনার মাঝে ভিডিওটা শেয়ার করি, মানে দেখাই যে আমার গাছে কি পরিমাণ লাউ ধরছে বা কেমন আমি বিক্রি করলাম, কত টাকা আমার লাভ হলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়েছে। আমার এই মাচাটায় প্রায় তিন থেকে চার হাজার টাকা খরচ গেছে, এবং বাকি সব টাকাটাই আমার লাভ হয়েছে। এবং পরিচর্যা করতে হয়েছে। এবার যেহেতু বর্ষা গেছে, গাছ বাঁচাতে অনেক কষ্ট হয়েছে, তারপরও গাছগুলা বাঁচছে। তো গাছে থেকে ব্যাপক ফলন পেয়েছি, কিন্তু আরও এক মাস ফলন পাইতাম যদি গাছগুলা রাখতে পারতাম, কিন্তু কি আর করার আছে, মেলার জন্য ওই মাঠটা ছেড়ে দিতে হবে। মেলার পরে হয়তো আবার নতুন ধরনের ফসল ফলাবো। তো এই আপনাদের দেখানোর চেষ্টা করলাম, তো ভিডিওতে পুরোটা দেখুন কি পরিমাণ লাউ দেখতে পাচ্ছেন যে ঝুলতেছে। তো দর্শক দেখতে থাকুন।
ভিডিওটা আর বেশিক্ষণ দীর্ঘ করবো না, তো আপনাদের একটু ভিডিওটা মাচার উপরে অংশটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখন দেখেন যে কতগুলা জালি একসাথে আসছে, দেখছেন কি পরিমাণে জালি এখনো আছে। প্রতিদিন প্রতিদিন এমন জালি একশো দুইশো তিনশো জালি প্রতিদিন এমন নামতাছে। তো ফুল আসতেছে, ফুল থেকে জালি নামতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার মাচার উপরে অংশ। আমার এই মাচা থেকে আমি প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশটা করে লাউ সংগ্রহ করি। তো লাউগুলো পাইকারি দামে বিক্রি করে দিই। আর দেখুন যে মাচার উপরের অংশের গাছগুলো কি সতেজ হয়েছে, এমন প্রতিটা ডোকায় ডোকায় লাউ চলে আসছে এবং গাছগুলো সতেজ সতেজ রয়েছে। আরও এক মাস হয়তো এই গাছ থেকে ফল পেতাম, কিন্তু মেলার কারণে গাছগুলো কেটে ফেলতে হইতেছে। তো আর তিন দিন থাকবে, তিন দিন পরে এই গাছগুলো কেটে ফেলবো, তখন আপনাদের এই গাছ কাটার একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। খুব খারাপ লাগতেছে যে এত ধরন্ত এত সুন্দর লাউয়ের বাগানটা বা মাচাটা আমার কেটে ফেলতে হবে। তো ভিডিওটা আর বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং যারা আমার চ্যানেলটি ফলো দেননি অবশ্যই ফলো দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন।